হাঁটো তো, উঠো, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, এখন আসো, হাঁটো হাঁটো। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি হাতে? এটা কি খেলনা? হাতে খেলনা পেয়েছো? পেয়েছো? ভাত খাবে? ভাত ভাত খাবে না? ও, ভাত খাবে না? খাবে না। কি খাবে? কি খাবে? টিভি কোনটা? টিভি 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 কোনটা? টিভি। আম্মু কই? আম্মু ভাইয়া কোথায়? ভাইয়া তা বলো। দাদা বাবা বাবা বলো তো। বাবা বলো, বাবা বাবা বাবা। পাখিটা এখন শুয়েই পড়েছি, শুয়েই পড়েছি। উঠো একটু, উঠো উঠো উঠো, পাখিটা উঠো উঠো। হ্যাঁ, উঠবে না? উঠবে না? কোথায় তাকায় আছে আমার আম্মুটা? আম্মুটি কোথায় তাকায় আছিলি? তাকাও।
বলছেন গোগো।
জাফর মামুনি।